বিড়ালের গলায় কে ঘণ্টা বাঁধবে? একদিন একদল ইঁদুর মিটিং করল, তাদের সাধারণ শত্রু বিড়ালটিকে কিভাবে মোকাবেলা করা যায় তা ঠিক করার জন্য। কেউ এই কথা বলল, কেউ সেই কথা বলল, অনেক রকম আইডিয়া নিয়ে আলোচনা হলো, কিন্তু কোনো সমাধান পাওয়া গেল না। অবশেষে এক তরুণ ইঁদুর বলল, আমার একটা পরিকল্পনা আছে। আমাদের যা করতে হবে তা হলো বিড়ালের গলায় একটা ঘণ্টা বাঁধা। যখনই বিড়াল নড়াচড়া করবে, ঘণ্টা বাজবে, আর আমরা তার আসার আগেই পালিয়ে যেতে পারবো। সব ইঁদুর সেই তরুণ ইঁদুরের পরিকল্পনা শুনে অবাক হয়ে গেল এবং আনন্দে চিৎকার করতে লাগলো। তখন এক বৃদ্ধ ইঁদুর উঠে দাঁড়ালো। পরিকল্পনাটা শুনতে খুব ভালো, কিন্তু একটা প্রশ্ন, বিড়ালের গলায় ঘণ্টা বাঁধবে কে? সব ইঁদুর একে অপরের দিকে ভয়ে তাকালো, কারো কোনো উত্তর ছিল না। গল্পের নীতিশিক্ষা হলো, পরামর্শ দেওয়া সহজ, কিন্তু তা বাস্তবে করা অনেক কঠিন। Thanks for watching my video. Please like, share and subscribe for more videos.